আবার ফিরে এলাম সবার মাঝখানে। সো তারাপীঠে পুজো দেওয়ার শেষের সেকেন্ড পার্ট আমি আবার আপনাদের সামনে শেয়ার করব। সেকেন্ড পার্টটা হচ্ছে সাইট সিন। সাইট সিনে কী কী আছে, কী কী দেখাবো আপনাদের সামনে, এটাকে অবশ্যই দেখতে হবে।
আমরা যে ফ্ল্যাটে ছিলাম সেই ফ্ল্যাটের উপর থেকে ভিউটা নিচ্ছি, কারণটা হচ্ছে তারাপীঠ একদম এখান থেকে কাছে, একদম জাস্ট এক মিনিটের ডিস্টেন্স। আর সকালে সূর্যটা উঠছে, কি দারুণ মনোরম পরিবেশটা খুব সুন্দর ছিল।
গুড মর্নিং এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি সাইট সিন করতে। সাইট সিন করতে কেমন লাগছে আপাতত দেখাচ্ছি ওখানে। আর আমরা এই তিনজন বন্ধু মিলে বেরিয়ে পড়লাম। আর চলো যাওয়া যাক গিয়ে। Are ready boss?
Yes, ready ready
Born ready. Ready, চলো বাই। আচ্ছা, মন্দিরটা ভারত সেবা আশ্রমটা এত সুন্দর, আর এখানকার থাকার সুব্যবস্থাও কিন্তু আছে। কন্ট্যাক্ট করে আসতেও পারেন, ডেসক্রিপশনের লিঙ্কও আমি পাঠিয়ে দিচ্ছি।
টাইমটা হচ্ছে সকাল আটটা থেকে বারোটা, আবার চারটে থেকে নটা।
আপনারা দেখিয়ে দিলাম, আপনারা শুনে নিয়েছেন আটটা থেকে বারোটা, চারটে থেকে নটা।
কথা বলতে বলতে আমরা চলে এসেছি ভারত সেবা আশ্রমের গেটের সামনে। আর ভিতরে কি আছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো, আর দেখুন।
এসে আংশু এখানে
আমাদের সাথে রাত্রেবেলা যারা পুজো দেওয়ার সময় যারা ছিল দুটো বাচ্চা, এদের জন্য পুজো দেওয়াটা খুব সুবিধা হয়েছিল।
এ তো সে আবার খুঁজে পেয়ে গেছি।
আবার খুঁজে পেয়ে গেছি, কি আনন্দ দেখো।
প্রণবানন্দজি মহারাজ এবং তার সমস্ত জীবন আদর্শ নিয়ে কতগুলো বইয়ের প্রদর্শনী রয়েছে এখানে। এখান থেকে চাইলে আপনারা বই কিনতেও পারেন। সুন্দর, খুব কোয়াইট, ভীষণ শান্ত, একটা প্রপার মন্দিরের পরিবেশ যেমন হওয়া উচিত সেটাই এখানে আমরা লক্ষ্য করছি।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনারা সব চলে আসুন দ্বারকা নদীর সামনে। আর এই দ্বারকা নদীর সামনে থেকেই এখানে টোটো বা অটো রিক্সা স্ট্যান্ড, এখানে স্ট্যান্ড থেকে আপনারা বুকিং করতে পারেন। আর আমরা হচ্ছে এই টোটোটা বুকিং করেছি। আর এই টোটোটা বুকিং করতে নিয়েছে আমাদের কাছ থেকে তিনশো টাকা।
হ্যাঁ, একটা ভালো কথা বলি এখানে, একটা গুরুত্বপূর্ণভাবে শুনবেন। আমরা যেখানে সাইট সিন করতে যাচ্ছি, ইসকন বলুন বা আরও আরও জায়গায় বা সারস্বত মঠ, যেসব জায়গাগুলো রয়েছে, ওখানে কিন্তু ভালো কোনো রেস্টুরেন্ট বা খাবারের কোনো ভালো জায়গা নেই। আপনারা মনে করলে খেয়ে এখান থেকে বেরোতে পারেন। আর বেশিক্ষণ তো লাগে না ঘুরতে, খেয়ে দিয়ে যাবেন, নাহলে কিন্তু খুব সমস্যার মধ্যে এখানে পড়তে হবে। তো আমাদের ওখানে একজন যিনি আমাদের নিয়ে যাচ্ছেন, খুব ভালো একটা মানুষকে সাথে পরিচয় হয়েছিল, তিনি বলে দিয়েছিলেন।
কথা বলতে বলতে তারাপীঠ থেকে পঁচিশ মিনিটের যাত্রা বামাক্ষ্যাপার বাড়ি। আর এই বামাক্ষ্যাপার বাড়ি নিয়ে অনেক কথা আছে। তো আমরা আটলা গ্রামে, এটা হচ্ছে আটলা গ্রাম, আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তিনি এই গ্রামে জন্মগ্রহণ করেছিলেন।
আমরা কোথায় এসছি, কোথায় বাবু?
এটা হলো হাঁটুগাড়া।
আচ্ছা, তো এখানে এই যে জল, এই জলে কি কি করতে হবে?
জলের নিচে মন্দির আছে একটা।
জলের নিচে মন্দির আছে, সেখানে অন্তর্ধান অবস্থাতে আছে।
চল্লিশ ফুট জলের তলায় মন্দিরটা, বাঁকারায় অন্তর্ধান স্থল ও জানুকুণ্ড, হাঁটুগাড়া আশ্রম। এটা ভালো বেশ, আপনারা কিন্তু চাইলে কিন্তু এখানে ঘুরে যেতে পারেন। বেশ জায়গাটা খুবই শান্ত এবং কোয়াইট। আর পুকুরটা হচ্ছে এই জলের যেই মন্দিরের পুকুরটা। আর পড়ুন এটা,
দাদা এই কয়েকটু তোলো দেখে আমাকে, এই যে এই যে একটু দিয়ে দাও।
এক কেজি নেবেন?
এই দেখো কতটা হচ্ছে দেখো।
দেখি না কতটা হচ্ছে, দেখো না
আপনার সাড়ে সাতশো হয়েছে। হ্যাঁ,
কত কত করে কিলো বস? একশো কুড়ি টাকা কিলো? কি বলছো তুমি?
তুমি পাঁচশো তিরিশ টাকা বললে, পাঁচশো তিরিশ টাকা বললে,
না দাদা ভাই, আমি বললাম পাঁচশো ষাট টাকা, পঞ্চাশ টাকা।
পাঁচশো ষাট টাকা। আর এক মিনিটের এগুলো তিরিশ সেকেন্ডের হবে, বেশি বলা নেই।
এই আচার আছে নাকি? না না না, শুকনো লঙ্কা একদম না।
লঙ্কা না, একদম না, জিরো।
কাসুন্দি।
ঠিক আছে, ছটা প্লেট করে। হ্যাঁ।
তো বন্ধুরা, কিছুটা টিফিন টিফিন করে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। সারস্বত মঠ, এখানে শ্রী চৈতন্য সারস্বত মঠের এখানে থেকে আমরা এখন চলে এসেছি নিতাইয়ের বাড়িতে। নিতাইয়ের বাড়িটা কেমন দেখতে, এবং হ্যাঁ আরেকটা কথা বলে দিই, এখানে যদি আপনাদের যদি চারটের বিকাল চারটের পরে কিন্তু এখানে ওপেন হয়, আর বিকাল চারটের আগে আসলে কিন্তু ওয়েট করতে হবে। আমরা কিন্তু ওয়েট করেছিলাম। আর এটা জন্মস্থান নিতাইয়ের, আর এখানে কিন্তু মোবাইল নিয়ে অ্যালাউ নেই। আর আমরা কিন্তু মোবাইল কিন্তু জমা দিয়ে কিন্তু ভিতরে যেতে হয়েছে, ওই জন্য ভিতরটা আমি দেখাতে পারিনি। বাইরে থেকে যতটুকু তোলার তুলেছি। আর এখানকার যে এই যে জায়গাটা অমায়িক, সর্ষে ফুলের বাগান খুব সুন্দরভাবে লাগিয়েছে এখানটায়, খুব সুন্দর। তারপর এখান থেকে চলে এসেছি আবার ইসকনে।
তো আমরা এখন আপাতত ইসকনে চলে এসেছি।
অনেকে কিন্তু জানেনই না তারাপীঠ ইসকন আছে কি নেই, অনেকেই জানেনই না, শোনেনই নি।
ইসকন ভবন আগে দেখতে
আমাদের এখানে অনেকেই কমেন্টসও করেছিলেন একটা জায়গায়, ইসকন কি আছে আদৌ?
কত সুন্দর সাজানো গোছানোগুলো দেখাবো।
হ্যাঁ বন্ধুরা, ইসকন কিন্তু অতি অবশ্যই আছে। এই হচ্ছে ইসকন তারাপীঠের। আর এটা মোটামুটি আপনাদের টোটোই লাগবে, পনেরো কুড়ি মিনিট ধরে রাখুন, কুড়ি বাইশ মিনিট ধরে রাখুন, পঁচিশ মিনিটের মধ্যে আশা করছি চলে আসবেন ইসকনের মধ্যে।
এটা হচ্ছে ভবন টাইপের, এই যে অতিথি ভবনটা এখানে রয়েছে, এখানে যারা থাকার ব্যবস্থা করতে পারেন থাকতে পারেন। আর সেখানে মহাপ্রসাদের কুপন ব্যবস্থা রয়েছে, এখানে কুপন সিস্টেম করে এখানে খাওয়া দাওয়া যেতে পারে। ইসকন ভবনটা পার্ট টু এটাই। এখানে ধূমপান কিন্তু যথেষ্ট নিষেধ আছে। আর ইসকনে এক চক্র থেকে শুরু করে ভক্তি বৃক্ষ পুরোটাই রয়েছে এখানে। চলো ভিতরে যাওয়া যাক।
এই কথাটা শুনে আরও বেশি আশ্চর্য হবেন আপনারা, একচক্রধামে ইসকন মন্দিরে এটা একটা। আর মহাকাব্য মহাভারতে উল্লেখ আছে যে পঞ্চপাণ্ডব তাদের নির্বাসনকালে এই একচক্র গ্রামে অতিবাহিত করেছিলেন। আর এই চারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে। চারটা দেখুন, কটা থেকে কটা পর্যন্ত এখানে প্রসাদ কখন কীভাবে দেওয়া হয় না দেয়, এটা আপনাদের সামনে দেখিয়ে দিলাম, আপনারা দেখুন।
এখানে গীতা রয়েছে,
মহাভারতে যুদ্ধের রথের চাকা, সামনে ইসকনের সামনেই সেই চাকা।
মন্দিরটা এত সুন্দর বানিয়েছে এখানটায়, ভিতরে দেখার কত ইচ্ছা।
এই চাকাটা দেখার জন্য মানুষের এত আগ্রহ এখানে।
চলো ভিতরে না দেখলে বোঝা যাবে না।
একটা চাকা দেখা, দেখলাম চাকাটা।
পার্কিং লটও রয়েছে, বসার সুব্যবস্থা রয়েছে এখানে। আর চলো ভিতরে যাওয়া যাক। প্রবেশটা হচ্ছে এই, এটা হচ্ছে প্রবেশ গেট। চলো প্রবেশটা করে দেখি এখানটায়। চলো এটা ঢোকা যাক। এই হচ্ছে পুরোটা গেটটা হচ্ছে এই। এটা হচ্ছে প্রভু বাঁকারায়ের শ্রীমন্দির, সিংহদুয়ার, সিংহদুয়ার। সো এটা একটা ঢুকে দেখছি কি আছে এর মধ্যে।
তো এখানে আশেপাশে কিন্তু দোকানগুলো বেশ ভালো বসেছে, এখানে অনেকে ঢাক ঢোল কিনতেও পারেন সুন্দর সুন্দর। আর হ্যাঁ, এখানে কিন্তু একটা বিষয় আমি বলে দিই, এখানে কিন্তু ভিতরটা কিন্তু ছবি তোলা নিষিদ্ধ আছে। দূর থেকে যতটুকু পারে পারি তুলে দেখাবো আপনাদেরকে, ছবি তোলা পুরো নিষিদ্ধ। এখানে জুতো রেখে আপনার উপরে প্রবেশ করতে হবে। আর এটা সিস্টেমটা হচ্ছে এইখান থেকে মন্দিরে ঢুকবো। তো এই পর্যন্ত বন্ধুরা আমাদের ঘোরা মোটামুটি সাইট সিন মোটামুটি হয়ে গেছে। এরপর এসে একটু ইভিনিংয়ের সময় এসে একটু টিফিন টিফিন করে তারপর একটু চপের দোকান থেকে গিয়ে কিছুটা চপ টপ কেনার পর, এখানে বেশ সুন্দর, এখানকার সবার কাছে শুনলাম এখানকার চপের দোকান নাকি খুব সুন্দর, এবং সেখান থেকে গিয়ে একটু রুমে বসে খেয়ে দিয়ে আড্ডা মেরে মোটামুটি তারপরের দিন হ্যাপি নিউ ইয়ার হয়ে যাবে। তো বেশ ভালো আনন্দ করলাম। চলো।
কি তো আমরা এখন সাইট সিন দেখার পর রুমে চলে এসেছি। রুমে আসার পর এখানকার সুন্দর দোকান আছে, চপের দোকান। তো এখানে এই ভাই কে রে ভাই, তুই চপ নিয়ে কি করছিস ইঁদুর ছানার মতো?
বলবো বলবো
তো চপের দোকানে এখন চলে এসেছি, চপ টপ খাচ্ছি এখন, চপ আর মুড়ি, এক ধামা মুড়ি পুরো একদম নিয়ে বসেছি, একদম এক ধামা মুড়ি নিয়ে।
পড়বে পড়বে,
হুম, এই পড়ে যাচ্ছে। হুম, তো
সবাইকে দেখা যাচ্ছে না।
ওকে, চলো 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 চলো, ready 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 ready.
Happy new year বন্ধুরা, happy new year twenty twenty four.
Happy new year.
Tarapith থেকে আমাদের বেরোনোর দিন আজকেই, আমরা হোটেল থেকে চেক আউট করছি। আর আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায় ট্রাভেল ব্লগিংস নিয়ে। Thank you.